বিলোনিয়া শহরে প্রায় প্রতিদিন চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। কখনো দেখা যাচ্ছে বাড়িঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল, আবার কখনো দেখা যাচ্ছে যে দোকানপাট থেকেও জিনিসপত্র চুরি করে চম্পট দিচ্ছে চোরের দল। বিগত এক মাসের মধ্যে বড়সড় চুরি ঘটনা এবার সংঘটিত হয়েছে উত্তর ভরতচন্দ্রনগর এলাকায় এবং মাইছড়া এলাকায়। এছাড়াও প্রতিনিয়ত গ্রামের বিভিন্ন জায়গায় ছোট বড় চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, বাদ যাচ্ছে না মন্দির মসজিদগুলিও। তবে আবারও দেখা গেল যে এলাকাবাসীদের হাতেই আটক হয়েছে এক চোর এবং এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে যে এই চোর প্রতিনিয়তই নাকি চুরিকাণ্ড সংঘটিত করত। বিশেষ করে আজ বনকর নদীর উত্তর পারে একটি মেকানিক্সের দোকানে ঢুকে চুরি করে পালানোর সময় এই চোরকে হাতে নাতে ধরে ফেলে দোকানের মালিক সহ স্থানীয় লোকজন। তারপর চুরি করে পালিয়ে যাওয়া সেই চোরকে কিন্তু একটি ইলেকট্রিক খুঁটির মধ্যে বেঁধে মারা হয়, এমনটাই অভিযোগ রয়েছে। এবং এই বিষয়ে দেখা গেছে যে তাকে বেধড়ক মারধর করা হয়, কিন্তু চোর চুরি করেছে এবং সেটা কোনোভাবেই ভালো নয় এবং সেটা কোনোভাবেই ভালো কাজ নয়। এবং প্রতিনিয়ত যেভাবে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে সে জায়গায় পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে। চোরের সাঙ্গপাঙ্গ তো দূরের কথা, চোরের মাস্টারমাইন্ডদের পর্যন্ত গ্রেফতার করতে পারে না পুলিশ। তাই সেক্ষেত্রে প্রতিনিয়ত চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, আর এই চুরির উপদ্রবে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। কিন্তু হাতে নাতে যদি সেই চোরকে ধরা হয়, সে জায়গায় সভ্য সমাজ এর একটাই কাজ হয়ে থাকে, সেই চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া। এবং আমরা প্রত্যেকেই বিশ্বাস করি এবং আমরা প্রত্যেকেই গলা ফাটিয়ে বলি যে আমরা সভ্য সমাজ, শিক্ষিত সমাজে বসবাস করি। কিন্তু প্রায় প্রতিনিয়ত দেখা যায় যে সভ্য সমাজেও এমন এক অংশের লোক রয়েছে যারা চোরেদের ধরে রীতিমতো গণপিটুনি দেয়, আর এমন গণপিটুনিতে বহু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, বহু লোক, বহু তরতাজা প্রাণ সেখানে বিসর্জন হয়েছে। এ ধরনের ঘটনা কিন্তু নতুন নয়। আবারও বিলোনিয়াতে একই ছবি ধরা পড়ছে। চুরি করতে গিয়ে জনতার হাতে যে চোরকে আটক আটক করা হয়েছে বা জনতা যে চোরকে আটক করেছে, তারপর ইলেকট্রিক খুঁটির মধ্যে বেঁধে তাকে বেধড়ক মারধর করা হয়। আর তাতেই শুভবুদ্ধি সম্পন্ন মহল, অন্যদিকে যারাই এই বিষয়টা বা দেখেছেন বা জানছেন তারা প্রত্যেকেরই একটাই বক্তব্য যে প্রথম কাজ ছিল পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া, সে জায়গায় কেন তাকে বেঁধে মারধর করা হয় সেটা কোনোভাবেই সভ্য সমাজে মানায় না। যাই হোক, তবে সে বিষয়ে এলাকাবাসীদের কি বক্তব্য শোনাচ্ছি প্রথমে।
আজকে
আজকে ইয়েনে আইয়া দাঁড়াইছে, এখন যারা বান্ধি রাখছি এর নাম কিছু জানি না।
এর নাম কি জানো না কিছু? আচ্ছা, হ্যাঁ
আমার এদিক গাইছে গাড়ি একটা কাজ করাইতাম ফুল সার্ভিসিং হইব নি।
হ্যাঁ আচ্ছা
আমি বলছি যে এখন কাজ একটু বেশি আছে, মালিকও নাই দোকানে।
হ্যাঁ
মালিকের কথা জিজ্ঞেসেন নাই দোকানে, কইছে যে মালিক কই গেছে?
হ্যাঁ
আমি বলছি টাউন।
হ্যাঁ
তো টাউনে কইবার পরে তে আমার কত আচ্ছা ফোন করি আয়ুক, ফোন করে আয়ুককে এনে দাঁড়াইলো। তারপরে আর দেখি না দেখি না।
হ্যাঁ
আচ্ছা এরপরে মালিক আইয়া এনে দাঁড়াইছি আর আমি আইছি ঘরে, দেখি না সামনে ব্যাগ এখানে লটকানি ছিল আগে সামনে ব্যাগটা দেখি না।
হুম হুম
আগে দাদা আপনার সামনে ব্যাগ সরাইছেন নি?
হুম
কইছে না তো সান
কি ব্যাগ?
মানে
এই মানে ওখানে ব্যাগটা এখানে আছে, এই ব্যাগটা এই ব্যাগটা একের এই ব্যাগটাতে যে যন্ত্রপাতি দিয়ে আছে সব লইয়া
ও আচ্ছা,
হুম হুম
সব লইয়া গেছে।
হ্যাঁ,
এটা কার দোকান?
এটা বিঘাতার দোকান
বিকাশ।
কোন জায়গায় দোকানটা?
বনকর।
আচ্ছা, হ্যাঁ, পরে
এরপর কি হয়েছে?
তারপরে আমি এখান দিয়ে তাকায় দেখি এখানে রাবার বোর্ডের যে সাইনবোর্ডটা আছে এটা ফারইয়া জারগা
হুম।
এই ব্যাগটা সহ।
ব্যাগটা সহ হাইটটা হাইটটা এতে তার ইয়ান থেকে সিলেটে সিলেটে আমি ইয়ান দিয়ে ফেঁকে দিয়ে দৌড়াইয়া যাইতে যাইতে হঠাৎ করে ওইটা জারগা পিছন দিয়ে আমি একটা অটো আইসি আর হিটারে লইয়া যাইতে লাগছি আর অটোটা দাঁড়াইছে, কয় তোর মতো ডাকে ডাকের করতে এরপর মালিকও পিছন দিয়ে গেছে, মালিকও পিছন দিয়ে যাইয়া সামনে দিয়ে অটোটার সামনে দিয়ে দাঁড়া করাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধইরা আইনা এখানে ব্যাগটা কারে জিজ্ঞাসা নিছ কইছে কয় যে তোমার কইছি না কইছি না এই কথা কয়, আর কিছু কয় না। তারপরে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিলোনিয়া বনকর নদীর উত্তর পাড়ের এই ঘটনা। তবে এই যে অমানবিক দৃশ্য দেখা গেল, এই যে একটি ইলেকট্রিক খুঁটির মধ্যে বেঁধে মারা হয়, সেই বিষয়টা কতটা অপরাধ সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দনবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম।
চুরি করা একটা দণ্ডনীয় অপরাধ এবং কোনোভাবেই সেটা মেনে নেওয়া যায় না সমাজে, কারণ চুরির মতো ঘটনাকে কেন্দ্র করে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি অপরাধমূলক কর্মকাণ্ড সব থেকে বেশি দেখা যাচ্ছে। কিন্তু অন্যদিকে যখন সেই চোরেদের হাতে নাতে ধরা হয়, তারপর দেখা যায় যে কখনো বা খুঁটিতে বেঁধে মারধর করা হয়, কখনো দেখা যায় যে বেধড়ক গণপিটুনিতে মৃত্যু পর্যন্ত হয়। সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, যেটা আমি আপনার থেকে শুনতে পেলাম যে চোরকে হাতে নাতে ধরে তারপরে খুঁটিতে বেঁধে মারধর করা হচ্ছে, সেই ঘটনা, গণপিটুনির ঘটনাগুলো সারা ভারতে একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ একটা রাষ্ট্রের জনসাধারণ যখন নিজের হাতে আইন তুলে নেয়, তখন কিন্তু সেটা সেই রাষ্ট্রটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা যখন সরকারি সরকারের হাতে না থেকে সাধারণ জনগণ যখন ইচ্ছাকৃত মানে যার যা খুশি সেভাবে আইন প্রয়োগ করতে শুরু করে, তখন এই রাষ্ট্রের অস্তিত্ব সম্বন্ধে সবাই সন্দিহান হয়ে যায় যে আদৌ রাষ্ট্র আছে কি বা সরকার আছে কি নাকি সবকিছু যেভাবে মানুষ থাকে সেভাবেই হচ্ছে। তো সেখানে কে চোর কে সাধু সেটার জন্য নির্দিষ্ট একটা মেকানিজম আছে, অর্থাৎ সেটা যারা যাদের চুরি সন্দেহ করা হয়েছে তাদের ধরা জনসাধারণের অধিকার আছে, কিন্তু তারপরে সেই ওদের ধরে খুঁটিতে মারধরের কোনো অধিকার জনসাধারণের নেই। অর্থাৎ সেটা আরেকটা অপরাধ করলো। ওই লোকগুলো যদি চুরি করে অপরাধ করে, যেরকম একটা অপরাধ করেছে, সেই একই বিএনএস এর আরেকটা ধারায় অপরাধ কিন্তু এই লোকগুলো করলো যারা ওদের খুঁটিতে বেঁধে মারধর করলো।
হুম হুম
তো সেইখানে পুলিশের কিন্তু একটা জিনিস দায়িত্ব বর্তায় যে যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে যেমন এফআইআর করা, সিমিলারলি যারা ওদের ডেলিভারেটলি খুঁটিতে মেরে মারধর করছে, যেটা ওদের কোনো মতেই সেটা ওদের করা উচিত নয় এবং সেটা একটা কগনিজেবল অফেন্স।
হুম হুম হুম
তো সেখানে ওদের বিরুদ্ধে এফআইআর নিয়ে সেটা ওদেরও এভাবে আইনের আওতায় আনা, যারা এভাবে নিজের আইন নিজের হাতে তুলে নিয়েছে।
হুম হুম
তো সেটা সারা ভারতে হচ্ছে, কোথাও ছেলে ধরা সন্দেহ মেরে ফেলছে, কোথাও চোর সন্দেহে মেরে ফেলছে, কোথাও বা সাধারণ একটা সন্দেহ হয়েছে সাধারণ লোকজন এসে গণপিটুনিতে মেরে ফেলছে।
হুম হুম হুম
মানুষের যদি এভাবে হয় তাহলে রাস্তায় কারো নিরাপত্তা নেই।
হুম
কিছুদিন আগে আপনি দেখেছেন এই যে গুজরাটে আরে সরি মহারাষ্ট্রের রায়গড়ে তিনজন সন্ন্যাসীকে মেরে ফেললো। এর আগে এই কারণে কি হয়েছে, এবার যে বিএনএস হয়েছে, যেটা ইন্ডিয়ান পেনাল কোডের আহ মানে একটা নূতন সংস্করণ বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে কিন্তু একটা অফেন্সের কথা বলা আছে, সেটাকে বলে মব লাঞ্চিং।
হুম
হ্যাঁ, মব লাঞ্চিং মানে গণপিটুনিতে এসব ঘটনাগুলো ইয়ে করার জন্য একে কঠোর থেকে কঠোরতর পানিশমেন্টের ব্যবস্থা রাখা আছে।
হুম
ইমিডিয়েটলি এইসব জিনিসগুলো কঠিন থেকে কঠিনতর সাজা দিয়ে মানুষের কাছে একটা মেসেজ দেওয়া যে অপরাধ কেউ করেছে, তুমি হাতে নাতে ধরেছে, এতটুকু পর্যন্ত তোমার অধিকার আছে। অর্থাৎ যে কোনো লোককে পাবলিক আটক করতে পারে যদি সন্দেহ করে সে কোনো ধরনের কগনিজেবল অফেন্স করেছে, কিন্তু এই মুহূর্তে আইন প্রয়োগকারী সংস্থা পুলিশের হাতের সঙ্গে সঙ্গে তাকে কিন্তু হ্যান্ড ওভার করতে হবে।
হুম
এবং এটা একটা আইনের নিজস্ব কঠিন একটা মানে ম্যান্ডেটরি প্রভিশন, যে প্রভিশনে একে মারার কোনো অধিকার নেই, কিন্তু একে পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে। এখানে যেটা করা হয়েছে দুপক্ষের বিরুদ্ধে এগেইনস্টে কেস নেওয়া উচিত।
একদমই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অর্থাৎ আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তার সাথে এবং তিনিও বলছিলেন যে একদিকে চুরি করা যতটা দণ্ডনীয় অপরাধ, অন্যদিকে পুলিশের একটা নিষ্ক্রিয় ভূমিকা রয়েছে, কারণ পুলিশ চোরেদের সাঙ্গপাঙ্গ মাস্টার মাইন্ডদের গ্রেফতার করতে পারছে না, যার জন্যই সর্বশান্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে এবং চোরের দল প্রতিনিয়ত হাত সাফাই করছে। অন্যদিকে যারা আইন নিজের হাতে নিয়ে নিচ্ছে তারাও কিন্তু এক প্রকার অপরাধই করছে, অপরাধের সামিল হচ্ছে তারাও। তাই সেক্ষেত্রে আইন হাতে নিয়ে পুলিশকে পুলিশের কাজ করতে দিন এবং যদি এই ধরনের ঘটনা ঘটে অবশ্যই পুলিশের কাছে খবর দিন। পুলিশ এসে যাবতীয় আইনি যে পদক্ষেপ রয়েছে, যদি শাস্তি প্রদান করতে হয় অবশ্যই সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে, কিন্তু আইন হাতে নেওয়া সাধারণ মানুষের সেটাও এক ধরনের অপরাধ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।